একজন মানুষের জন্য যদি এত মানুষ জীবন দিতে সিদ্ধান্ত নেয়, বাংলাদেশে কত মানুষ খুন হলো, গুম হলো, আয়না ঘরে থাকলো, জীবন দিল, কত মানুষকে এখনো বিনা কারণে জেলখানায় আটক করে রেখেছেন। তার ভেতরে এটিএম আজহারুল ইসলাম একজন। কথা বলেন না কেন? আমরা আজ বাংলার এই 18 কোটি মানুষ যদি সত্যি সিদ্ধান্ত নিতে পারি, বিনা অপরাধে যারা জেলে আছে তাদেরকে না ছাড়লে কিন্তু আমরা রাজপথে নামতে বাধ্য হব। আমার মনে হয় বাতিলরা এতদিন যারা ছিল ভয়ে ছেড়ে দিত, কিন্তু আমরা পারি নাই। যাতে এখন আমরা যারা দায়িত্বে আছে, এ মানুষগুলোর ভেতরে মনুষ্যত্ব আছে বলে আমরা মনে করি, এই জন্য ছাত্র জনতা দিয়েছে। আশা করব আপনাদের মনুষ্যত্ব জাগ্রত করেন। আমরা দেখেছি ভেতরে এমন এমন মানুষ আছে যাদেরকে ছেড়ে দেওয়া ফরজ হয়ে গেছে। 80 বছর, 85 বছর, 90 বছরের মুরব্বী মানুষ নিজের কাজ নিজে করতে পারে না, 24 ঘন্টা রান্নাঘরের সামনে বসে মশা মারে, মাছি মারে। কেন তাদেরকে এই বয়সে আটক করে রাখা লাগবে? শেষ বয়স তো তারা পরিবারের কাছে থাক। এই জন্য আমার মনে হয় আইন করা দরকার, যাদের 80 বছরের উপরে বয়স তাদের আর জেলে রাখাই ঠিক না। এটি আমার আজহারুল ইসলাম দুলে দুলে বেড়ায়, নড়তে পারে না বেটা, তার জীবনটা আপনারা নষ্ট করে দিলেন। হাসিনার দেওয়া কোন মামলা যেহেতু দেশে টেকছে না, এটাও যেন না টেকে। আমরা এই নিরপরাধ মানুষের পক্ষে যদি থাকতে পারি, আমাদেরকে আল্লাহ আয়াত অনুযায়ী তিনটা পুরস্কার দান করবে। যদি এটা মনের কথা হয়, আমাদের উপর আল্লাহ আসন্ন বিজয় দেখাবে এবং রহমত আর বরকত নাযিল করবে। কোরআনের কথা মিথ্যা হতে পারে? সামনে যেহেতু বিজয়ের আমরা আভাস পাচ্ছি, কারণ বিজয় আসলে কয়েকটা জিনিস দেখা যায়। আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি দেখবেন দলে দলে মানুষ পালে পালে ইসলামে আসতেছে। এখন যে ইসলামে আসতেছে এটা দেখা যাচ্ছে না। আগস্টের 5 তারিখের আগে বাংলাদেশে মাত্র 100 জনের 15 জন মানুষ চাইতো যে দেশে দিন কায়েম হোক, মাত্র 100 জনের 15 জন। জানুয়ারি মাসের 1 তারিখের জরিপ, এই দেশে 100 জনের 58 জন মানুষ চেয়েছিল এদেশে ইসলাম কায়েম হোক। গত পরশু দিনের এই 8 তারিখের জরিপ, আজকে 11 তারিখ, 8 তারিখে জরিপ বের হয়েছে। এগুলো আমরা বানাইনি, আন্তর্জাতিক জরিপ। এরা জানাচ্ছে বাংলাদেশে 100 জনের 66 জন মানুষ এখন চাচ্ছে এদেশে দিন কায়েম। এই জন্য দলে দলে মানুষ পালে পালে আজ ইসলামে আসতেছে। কথা বলো না কেন? আমি লরেন বুথের কথা বলেছিলাম এই কারণে, কারণ আজ আমরা কোরআনের কাছে আসতে চাই না। এই মহিলা যেই বলেছে আমি ইসলাম জানতে চাই, এক মুসলমান তারে কোরআন তুলে দিয়েছে। 3 বছর কোরআন শরীফ পড়েছে বুঝে বুঝে, 52 জায়গায় লাল দাগ দিয়েছে, 53 জায়গায় দাগ দিতে যে মুসলমান হয়ে গেছে।
সাংবাদিকরা বলছে আপনি একজন খ্রিস্টান, এ পৃথিবীতে সবচাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে, আর আপনি মুসলমান হয়ে গেলেন কেন? উনি বলছে দেখেন আমি কোরআন শরীফ বুঝে পড়েছি 3 বছর, লাল দাগও দিয়েছিলাম ভুল ধরে, কিন্তু আল্লাহর ইশারা যেখানে লাল দাগ মারি দেখি তার পরের আয়াতে পরের সূরাতে ওর জবাব আল্লাহ 1500 বছর আগেই দিয়ে দিয়েছে। 53 নম্বর জায়গায় এসে আমার জীবনের ভুল ধরা পড়ে গেছে। এখন আমি নিজেই বাপদাদার ধর্ম ছেড়ে দিলাম, এ ধর্মে চলে আসলাম। এই জন্য যেহেতু এটা সবার জন্যে, সবাইকে আহ্বান জানাচ্ছি আসবেন, কিন্তু অন্য ধর্মের লোকেরাও শোনে। আমি জানি যে ধর্মে আছেন না কেন আপনারা জোর জবরদস্তি বাড়াবাড়ি আমাদের ধর্মে নেই। এই জন্য এটা পড়েন, একটু বসেন, একবার যদি একটু বুঝে ফেলতে পারেন মাস্ট বি আপনিও বাপদাদার ধর্ম ছেড়ে চলে আসতে বাধ্য হবেন। আর আমরা সামনে এই সিদ্ধান্ত নিয়ে যাব আজ নিরপরাধ যারা আছে তাদেরকে যেন মুক্ত করে এই দেশের মুক্ত বাতাসে আমরা ফেরত দিতে পারি। আল্লাহ আমাদেরকেও আসন্ন বিজয় দেখার তৌফিক ইনশাআল্লাহ দেবেন চর্ম চোখে, বলেন আমিন। আমাদের আজকের তেলাওয়াতকৃত আয়াত আপনারা দেখলেন, সূরা মায়েদা 54 নম্বর আয়াত। এই আয়াত থেকে কিছু তথ্য বের করে আমরা আলোচনা তাফসীর আকারে করব ইনশাআল্লাহ। কণ্ঠটা যদি সাপোর্ট দেয় আপনারা একটু দোয়া করেন, আল্লাহ যেন গলাটা ছেড়ে দেয়। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই শেফা দেয় কে? সুতরাং উনি দিতে পারবে। মরা গাছে যদি আল্লাহ ফুল ফোটাতে পারে, কি পারে না? মরুভূমিতে যদি আল্লাহ পাথরের ভেতর থেকে পানি বের করতে পারে, কণ্ঠের মালিক যিনি উনি ছেড়ে দিতেও পারে। বিজ্ঞান জানিয়েছে এক কথা তৈরি হতে এই কণ্ঠের ভেতরে 27টা ধাক্কা লাগার পর একটা কথা তৈরি হয়। অন্তত আমার এই ধাক্কাগুলো হয়তো সমস্যা হচ্ছে, আল্লাহ যেন নিজ দায়িত্বে ছেড়ে দেন। অন্তত যারা এসেছে আয়াত অনুযায়ী তাফসীর যতটুকু আমি বুঝেছি করার তৌফিক কামনা করছি, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি। এই যে ইয়ারতাদ্দা শব্দটা এরতেদাদ থেকে এসেছে। এ বাংলা অর্থ হচ্ছে ফিরে যাওয়া। যারা হক ছেড়ে দিয়ে বাতিলের দিকে ফিরে যায়, যারা আল্লাহর দ্বীন ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা নিয়ম নীতির দিকে দৌড়ায়, যারা আল্লাহর দ্বীন বাদ দিয়ে বদ দ্বীনের দিকে হেঁটে যায়, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুনাহুম ওয়া ইউহিব্বুনাহু। আল্লাহ পাক বলেন, অতি শীঘ্রই আমি আল্লাহ এমন একটা জাতিকে তাদের উপরে নিয়ে আসব যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। এই আয়াতটা আমার মনে হচ্ছে বাংলাদেশে অনেকের জীবনের সাথে 100 ভাগ মিলে যাচ্ছে। ভোলাবাসী, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে তিনি খোঁজ করেছিলেন, খুঁজতে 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 পেয়েছিলেন। কখনো তারকা, কখনো চন্দ্র, কখনো সূর্য, এগুলো দেখে দেখে মনে করছিলেন এগুলো আমার রব হবে। পরবর্তীতে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন তার বিবেকের উপরে যে না, এগুলো যেহেতু ডুবে যায়, এগুলো যেহেতু অস্তমিত হয়ে যায়, একটাও আমার রব হতে পারে না। তখন তিনি সিদ্ধান্ত নিয়ে বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম নবী অনেকগুলো জিনিসকে খুঁজতে খুঁজতে সব বাদ দিয়ে শেষে আমার দিকে রুজু হয়েছিল। এমন রুজু হয়েছিল হানিফা, একনিষ্ঠভাবে। ওমা আনা মিনাল মুশরিকিন, সে বলেছে আমি মুশরিক না, কোনোদিন আমি আর শিরিক করি না। এখান থেকে শিক্ষা কি? ভোলাবাসী, ইব্রাহিম আমাদের জাতির পিতা, তিনি আল্লাহকে খোঁজ করে নিয়েছিলেন। আর এই বাংলার জনগণকে আলেমরা চোখে আঙ্গুল দিয়ে হক কথা, হক পথ দেখিয়ে দিলেন, এরা মানতে চায় না। এক কথা বলেন না কেন? আজ আপনি ইসলাম থেকে দূরে চলে যাচ্ছেন, দিনে হক থেকে দিনে বাতিলের দিকে চলে যাচ্ছেন। আপনি কি মনে করছেন আমি আল্লাহকে দুর্বল করে ফেলবো? তার বিধান এই দেশে কায়েম আর কেউ করতে পারবে না। কেউ যদি আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ কিন্তু ফাসাউফা দিয়েছেন। এমনিতেই তো সিন দিলে অর্থ হয়ে যেত, তারপরে বা সাউফা না দিয়ে ফা লাগিয়েছেন। আল্লাহ বলেন, অতি শীঘ্রই আমি আল্লাহ ইয়াতিল্লাহ, আমি আল্লাহ নিজে নিয়ে আনবো বিকৌমিন, এমন একটা জাতিকে, ইউহিব্বুহুম, তারা আমি আল্লাহকে ভালোবাসবে, ওয়া ইউহিব্বুনাহু, আমি নিজে আল্লাহ তাদেরকে ভালোবাসবো। সুতরাং বাংলাদেশে যারা আজ ইসলাম বিজয়ী হওয়ার পথে, আজ বাংলার প্রায় 12টা ইসলামী দল সিদ্ধান্ত অলরেডি নিয়ে ফেলেছে, আমরা ইসলামের সামনে একটা বাক্স দিতে চাই। এক কথা বলেন না কেন? এটা বিজয়ের একটা আভাস। কারণ এই দেশে শুধু ইসলামপন্থী মানুষগুলো যদি এই কথা বলতে পারে যে আমরা ইসলামের একটা বাক্স দিতে চাই, আল্লাহর কসম কেউ এই দেশে বিজয় ঠেকাতে পারবে না।
এই জন্য মুনাফিকদের মাথা অনেকের খারাপ, বিশেষ করে চাঁপাই নবাবগঞ্জের হারুন আর হারুনের বউ, ওর মাথা খারাপ হয়ে গেছে। বলছে দেশের ইসলামপন্থীরা না, বাইরের দেশের মুসলমান কেউ যদি নিয়ে আসে, তারপরও নাকি দেশে 100 ভাগের 10 ভাগ ভোট আমরা পাবো না, আমরা সামনে এবার দেখাবো। এক কথা বলেন না কেন? সেদিন আমির জামাত এসেছিল আপনাদের চরমোনাই, চরমোনাইয়ের পীর বলছে অনেকেই মনে করে আমরা জামাতের সাথে হাত মিলিয়েছি, না আমরা কিন্তু হাত মিলিয়েই ফেলেছি। আল্লামা মামুনুল হক জেলখানার ভেতরে 3টা বছর আমার সাথেই ছিল। উনি বারবার বলতো, হামজা বাইরে চিন্তা করতাম কি আর ভেতরে এসে দেখছি কি। বাইরে আমরা টুপি নিয়ে মারামারি করি, আকীদা নিয়ে মারামারি করি, জুব্বা নিয়ে মারামারি করি, মোনাজাত নিয়ে মারামারি করি, আর এখানে এসে জালেমরা দেখি সব এক জায়গায় রেখে দিয়েছে। বাইরে যদি আল্লাহ আমাদেরকে বের করে, সবচাইতে বড় কাজ করব আগে সব এক জায়গায় করব। উনি কিন্তু চেষ্টা চালাচ্ছে সারা দেশে। এক কথা বলেন না কেন?
আপনারা টুপি, দাড়ি, জুব্বা, আকীদা সব এখন বাদ দেন, আগে ইসলামের একটা বাক্স দেন। মানুষ এখন মুখিয়ে আছে, ইসলামের বাক্সটা আগে দিয়ে দেখেন, 10 ভাগ না, এদেশের 100 ভাগের 100 ভাগ ভোট মুসলমানেরা পাবে।